নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করব না, কিন্তু আমার মনে হলো এই ভিডিওটা যদি আমি না করি না, তাহলে আমার বিবেকের কাছে আমি খুব ছোট হয়ে যাব। বেশ কিছুদিন আগে আমার একটা heart রিলেটেড রোগ ধরা পড়েছে। আমার জীবনের বেশ বড় ঘটনা। এটার জন্য শরীরে যে সিমটমস দরকার সেগুলো কিছুই আমার ছিল না, সেই জন্য এই ভিডিওটা করা। কি করে আমি জানতে পারলাম, কেননা আমি তো কিছুই উপলব্ধি করতে পারিনি। ভিডিওটা দেখে আমার মতো যারা আছেন তারা আগে থেকে কিভাবে আমি আমার এই রোগটা ধরা পড়লো, সেটা থেকে কিভাবে আমি আমার জীবনকে সুস্থ সবল তৈরি করলাম, সেটাই এখানে বলা। আর এটা বলতে গিয়ে ছোট্ট কিছু কথা বলতেই হয়। আমি গ্রামের মেয়ে, গ্রামে যেমন ধরুন খেলাধুলা, বউ বসান্তি, আব্দুল খেলা, গাছে চড়ে আব্দুল খেলা আর কি যেটা বলি, পুকুরে নেমে হাতে মেরে যে দুধ জল খেলা, এক জায়গা থেকে ডুবে আর এক জায়গায় যাওয়া, স্কিপিং, স্কুলের যাবতীয় খেলাধুলা। এছাড়াও আমি 4টে স্টেশন ক্রস করে স্কুলে যেতাম, স্টেশন থেকে নেমে 15 মিনিটস জোরে হাঁটা, দৌড়ানো, স্কুলে যাওয়া, আবার train ধরার জন্য ছোটা, এ সবই করেছি। তারপরে আমার বড় হয়েছি খুব স্ট্রাগল করে, গ্রামের মেয়ে শহরে পড়াশুনো করা, বুঝতেই পাচ্ছেন। সবের মধ্যে আমি কোনোদিন উপলব্ধি করিনি আমার জীবনে মানে জন্ম থেকেই এইটা আছে। এই ভিডিওটা heart রিলেটেড, সেই জন্য ভিডিওটা পুরোটা শুনবেন। বিশেষ করে যারা আমার মতো না অসুবিধায় পড়েন, আমি এই জন্যই এই ভিডিওটা করছি। আর বেশি কথা না বাড়িয়ে এসে যাই আসল কথায়। এখন আমি ইউএসএতে থাকি। ইউএসএ সমস্ত মানুষ ইন্স্যুরেন্সের আন্ডারে থাকে, তার জন্য বছরে একটা অ্যানুয়াল চেক আপ করতে হয়। 2024-এর আগস্টে আমি অ্যানুয়াল চেক আপ করতে গেছিলাম। তার আগে একটা ছোট্ট ঘটনা বলি। এইরকম ফেসবুকের পেজ উল্টাতে উল্টাতে ডক্টর দেবী শেঠি, বম্বের heart স্পেশালিস্ট, ওনার একটা পেজ কি আমার মনে নেই, যাই হোক সেখান থেকে আমি পেয়েছি যে উনি আফটার 40 এজে একটা লিস্ট দিয়েছিলেন, যে লিস্টটা দেখে আর কি টেস্টগুলো করতে হয়, করা উচিত আফটার 40 এজে। আমি সেখান থেকে ওইটাকে স্ক্রিনশট করে নিয়ে নিয়েছিলাম।
2024-এর আগস্টে যখন আমার অ্যানুয়াল বডি চেক আপে যাই, তখন আমি আমার প্রাইমারি কেয়ারের ডক্টরকে এই কথা বলেছিলাম আর এর স্ক্রিনশটটা দেখিয়েছিলাম। আজও পর্যন্ত কোনোদিন, মানে এর আগে কোনোদিন আমার ইসিজি হয়নি, heart রিলেটেড কোনো টেস্ট হয়নি। উনি তখন বললেন ঠিক আছে দেখা যাক, ইসিজি করে নেওয়া যাক, ইকোকার্ডিওগ্রাম উনি করলেন। করার পরে দেখলেন যে একটা ছোট্ট অ্যাবনর্মাল ব্যাপার এসেছে। তো এখানেই জানেন অ্যাবনর্মাল আসা মানে স্পেশালিস্টের কাছে পাঠানো একটা রেকমেন্ডেশন লেটার দিয়ে আমাকে দিলেন। আমি অ্যাপয়েন্টমেন্ট করে heart স্পেশালিস্টের কাছে চলে গেলাম। heart স্পেশালিস্টের কাছে যাওয়ার পরে উনি সেম বিভিন্ন টেস্ট করলেন, সেম ওনারও মনে হয়েছে ঠিকমতো পরিষ্কার হচ্ছে না ওনার, তো উনি heart এমআরআই করতে বললেন। heart এমআরআই করার পরে পরিষ্কার জানা গেল, অবাক হয়ে যাবেন, এই বয়সে আমার দুটো মেয়ে আছে, আমি অ্যাক্টিভলি জীবনযাপন করি, এক্সারসাইজ করি, মানে সার্জারির কদিন করিনি, তার আগে পর্যন্ত আমি স্কিপিং করেছি, সুইমিং করেছি, সব করেছি, আমি অনেক দূর লং জার্নিতে গাড়ি চালাই, এই সবের মধ্যে আমি কোনোদিন অনুভব করিনি। তবে প্রত্যেক ডাক্তার কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন, যখনই যাচ্ছি জিজ্ঞেস করছেন আপনার ব্রিদিং প্রবলেম হয়, আপনার শ্বাস ওঠা পড়া হয়, আপনি হাঁটতে পারেন তো, আপনি স্টেয়ার্স চড়তে পারেন তো, এই সবগুলো কোশ্চেন করতেন। তো আমি বলি আমার কোনো প্রবলেম নেই। যাই হোক, ধরা গেল, অবাক হবেন, আমার হার্টে 14 mm হোল আছে, যার ব্যাপারটা আমরা কেউই জানতে পারতাম না। ইন্ডিয়াতে আমাদের মেডিক্লেম ছিল, কিন্তু জানেন তো আমরা ইন্ডিয়ায় যারা থাকি তাদের শরীর খারাপ না হলে ডাক্তারের কাছে যাই না। কিন্তু শরীর খারাপ হয়নি, কোনো রকম সিমটমস নেই, যদি এটা ধরা না যেত তাহলে কি অবস্থা হতো। আমি বলেছিলাম ডক্টরকে যে সার্জারি আবার করব কেন, এই তো বয়স হয়ে গেল, বাকি জীবন এইভাবে কাটিয়ে দেব। কিন্তু ডক্টর বললেন রিস্ক ফ্যাক্টর আছে। কেন কি আমার এই এতদিন চলার পরে আমার হার্টের আপার পোর্শন রাইট সাইড বেশ বড় হয়ে গেছে এবং লাংসের ওপরে প্রায় এসে গেছে। ডক্টর বলছেন যদি এখন না সার্জারি করেন তাহলে কি হবে, এমন একটা সময়, এমন একটা বয়সে আপনার heart বড় হয়ে ফেলিওরও হতে পারে, আবার লাংসের উপরে চাপ সৃষ্টি করার জন্য আপনার ব্রিদিং প্রবলেম হতে পারে, তখন হয়তো সার্জারি আর করা যাবে না। কেন কি এই সার্জারিতে কি হয়, হোল ঠিক হওয়ার পরে টিস্যুগুলোকে রিকভার করতে হয়, তার জন্য বেশ লেন্দি টাইম লাগে। ছোটবেলায় সবাইয়ের জানা যায়, কিন্তু আমার বয়সটা এই জায়গায় এসে জানা গেছে। সেই জন্য এরপরে যদি আমি না করি তাহলে হয়তো কোনো সময় heart ফেলিওরও হতে পারে, কোনো সময় বিরাট ব্রিদিং প্রবলেম হতে পারে, অক্সিজেন সিলিন্ডার বাইরে নিয়ে নিয়ে চলতে হতে পারে। সেই জন্য আমি ইমিডিয়েট সার্জারিটা করেই নিলাম। আর সেই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে এক মাস থেকে এক মাস 10-15 দিন হয়ে গেছে আসতে পারিনি, কেননা এই লেন্দি প্রসেসটা ছিল। সেই জন্য আমি দুঃখিত। আমার যারা কাছের বন্ধুরা, তারা ভেতরে ভেতরে মেসেজ, ভেতরে ভেতরে ফোন, এত উদ্গ্রীব ছিল, আমি ভাবতে পারিনি এত লোক আমাকে মেসেজ করেছে, ফোন করেছে। হ্যাঁ, আমি আপ্লুত, সত্যি আপ্লুত। কিছুদিন বন্ধ করার পরে দেখতে পারলাম যে কত বন্ধু আমাকে ভালোবাসে। এই ভালোবাসাটা মনের মণিকোঠায় রেখে দিলাম আর কি। যাই হোক, অনেকটা ভিডিও বড় হয়ে গেছে, কিন্তু আমার এখুনি কোনো প্রবলেম নেই। আমি আবার যেমন লাইফ লিড করছিলাম সেইভাবেই করছি, কোনো প্রবলেম হয়নি। খুব সুন্দরভাবে স্মুথলি আমার সার্জারি হয়ে গেছে। সার্জারি তো জানেন আজকাল ভীষণ উন্নত সব ইনস্ট্রুমেন্ট, ডক্টরও খুব ভালো। বন্ধুরা, আমি এই কথাটা বললাম এই জন্যই যে একটা এজের পরে কিছু টেস্ট করা খুবই দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখে যাদের মনে হবে, যারা কোনোদিন ডাক্তারের কাছে যাননি কি টেস্ট করেননি, অন্তত এই টেস্টগুলো করে নেবেন। আমি আমার কিন্তু এই ভিডিওর মধ্যে লিস্টটা দিয়ে দেব, দেখবেন আর টেস্টগুলো করিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।